আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য মানুষ নদী দিয়ে পারাপার করছে। এখানে কয়েকটি লাইন আছে, এই লাইন দিয়ে নদীর এপার থেকে ওপারে মানুষ যায়। সারাদিন কাজের শেষে মানুষ
যদি আপনার মনে চায়, বিবেক বলে,
ওনারা আল্লাহর এই দুনিয়াতে মানুষের কোনো শেষ নাই। আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। Balo thakun 9806। এই ভিডিওগুলো আপনারা দেখবেন। সাধারণ মানুষের ভিড়ে, অসংখ্য মানুষের ভিড়ে আমরা আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করি। এখানে জীবিকার তাগিদে অনেক মানুষ ভিক্ষা করছে। আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুক। সবাই বেশি বেশি করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, ইস্তেগফার পাঠ করবেন, সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, 11 বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন প্রতিদিন। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে এই আমল করার তৌফিক দান করুক। আমিন।